আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলি মিডিয়ার দাবি, আগামী 24 ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ। এরপর জানিয়ে দিব ইরানের পশ্চিমাঞ্চলে ইরানি বিপ্লবী গার্ডদের সামরিক মহড়া। এদিকে মিত্র শেখ হাসিনার পতনে ভারতের জন্য কূটনৈতিক সংকট। এরপর জানিয়ে দিব রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলায় আহত 13। আরও জানিয়ে দিব ইরানের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনয়ন পেলেন আব্বাস আরাকি। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানি তরুণদের অনুপ্রাণিত করেছে বাংলাদেশের ছাত্র আন্দোলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি মিডিয়ার দাবি, আগামী 24 ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ। আগামী 24 ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ সময় বলে দাবি করেছে ইহুদিবাদী মিডিয়াগুলো। ইসরায়েলি গণমাধ্যমগুলোর অনুমান, ইরান ও হিজবুল্লাহ আগামী 24 ঘন্টার মধ্যে ইসরায়েল সরকারের বিরুদ্ধে একযোগে হামলা চালানোর পরিকল্পনা করছে। দখলদার সরকারের একটি মিডিয়া রোববার জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিশ্বাস করে যে হিজবুল্লাহ আগামী 24 ঘন্টার মধ্যে আক্রমণ শুরু করবে, তারপর ইরান এতে যোগ দেবে। আরেকটি ইসরায়েলি সংবাদপত্র ঘোষণা করেছে, হিজবুল্লাহ আগামী দিনে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাতে বদ্ধপরিকর। গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত আসন্ন আলোচনার প্রেক্ষিতে হিজবুল্লাহ তার পরিকল্পনা পরিবর্তন করবে না বলেও উল্লেখ করা হয়েছে ইসরায়েলি সংবাদপত্রটির প্রতিবেদনে। ইহুদিবাদী মিডিয়াতে বলা হয়, দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিক্রিয়ায় গত এপ্রিলে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। সম্প্রতি তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিক্রিয়ায় ইসরায়েলি সরকারকে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে ইরান সরকার। ইরানের পশ্চিমাঞ্চলে ইরানি বিপ্লবী গার্ডের সামরিক মহড়া। ইরানের পশ্চিমাঞ্চলে সামরিক মহড়া চালিয়েছে ইরানি বিপ্লবী গার্ডরা। স্থানীয় সময় রবিবার 11 আগস্ট এই মহড়া শুরু হয়েছে।
ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, রবিবার শুরু হওয়া এই মহড়া টানা 3 দিন ধরে চলবে, শেষ হবে মঙ্গলবার। 31শে জুলাই তেহরানে ক্ষেপণাস্ত্র হামলায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হন। এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করে তারা। দেশটির বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে ইরান। মিত্র শেখ হাসিনার পতন ভারতের জন্য কূটনৈতিক সংকট। বাংলাদেশে স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতনে চলতি সপ্তাহে ঢাকায় যখন উৎসব চলছে, তখন সতর্ক অবস্থায় প্রতিবেশী দেশ ভারত। বিশ্লেষকদের মতে, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনকে মোকাবেলা করতে ও ইসলামপন্থী বিকল্প রাজনৈতিক শক্তিকে দমনে হাসিনাকে সমর্থন দিত ভারত। এখন গণবিক্ষোভের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ায় আঞ্চলিক শক্তির কেন্দ্র ভারতের জন্য তৈরি হয়েছে একটি কূটনৈতিক সংকট। গণ আন্দোলনের মুখে গত সোমবার 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে দীর্ঘদিন মিত্র ভারতে হেলিকপ্টারে করে পালিয়ে যান হাসিনা। তিনি এখনও সে দেশেই অবস্থান করছেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় অবশ্য এখন দাবি করছেন তার মা পদত্যাগ করেননি। শেখ হাসিনাকে আশ্রয় দিলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তাকে প্রথমেই যারা শুভকামনা জানিয়েছেন তাদের একজন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত বৃহস্পতিবার ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে। নয়াদিল্লি বলেছে, ঢাকার সঙ্গে কাজ চালিয়ে যাবে তারা। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলায় আহত ১৩। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলায় ১৩ জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। রোববার ১১ই আগস্ট কুরস্ক অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর আলেকজেই স্মিরনভ নিজের টেলিগ্রাম চ্যানেলে এই খবর দিয়েছেন। স্মিরনভ বলেন, রুশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা বাধা পাওয়া একটি ক্ষেপণাস্ত্র একটি আবাসিক ভবনের ওপর পড়লে আগুন ধরে যায়। প্রাথমিক প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে আগুন লাগলেও ভবনটির অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়নি। অগ্নিকাণ্ডের পর থেকে এখন পর্যন্ত ১৫ জনকে উদ্ধার করা হয়েছে। শনিবার ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান গোয়েন্দা অধিদপ্তর জানায়, ইউক্রেনীয় বাহিনী ক্রিমিয়া উপকূলের কাছে কৃষ্ণ সাগরে রাশিয়ার একটি দ্রুতগতির নৌকা ধ্বংস করে। তাদের দাবি, ইউক্রেনীয় বাহিনী ১৮টি রুশ জাহাজে আঘাত হেনেছে, যেগুলোর মধ্যে ৯টি ধ্বংস হয়েছে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনয়ন পেলেন আব্বাস আরাকি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আব্বাস আরাকিকে মনোনীত করেছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রবিবার 11 আগস্ট স্থানীয় সংবাদ মাধ্যম স্টুডেন্ট নিউজ নেটওয়ার্কে একটি সরাসরি সম্প্রচারে এই ঘোষণা দেন parliament speaker Mohammad Bagher Ghalibaf. British বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পেজেশকিয়ানের মনোনীত মন্ত্রিপরিষদকে আগে পার্লামেন্টের অনুমোদিত হতে হবে। এ বিষয়ে স্পিকার মোহাম্মদ বাকের বলেন, আগামী 2 সপ্তাহের মধ্যে প্রস্তাবিত মন্ত্রীদের বিষয়ে পর্যালোচনা করবে পার্লামেন্টারি কমিশন। একজন অভিজ্ঞ বাস্তববাদী কূটনীতিবিদ আব্বাস আরাকি 2013 সাল থেকে 2021 সাল পর্যন্ত পরাশক্তিগুলোর সঙ্গে তেহরানের পরমাণু শক্তি বিষয়ক আলোচনায় প্রধান সমঝোতাকারী ছিলেন। আরাকি তুরস্ক ও জাপানে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। মোহাম্মদ জাভাদ জারফি পররাষ্ট্রমন্ত্রী থাকাকালীন মন্ত্রণালয়ের দ্বিতীয় সর্বোচ্চ প্রভাবশালী ব্যক্তি ছিলেন তিনি। Abbas Araqchi University of Kent থেকে রাজনৈতিক দর্শনে PhD অর্জন করেন। পাকিস্তানি তরুণদের অনুপ্রাণিত করেছে বাংলাদেশের ছাত্র আন্দোলন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী 30 আগস্টের মধ্যে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। সম্প্রতি বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। ধারণা করা হচ্ছে এই আন্দোলন পাকিস্তানের তরুণদের অনুপ্রাণিত করছে। পিএসএফ সতর্ক করেছে, তাদের দাবি পূরণ না হলে দেশব্যাপী বিক্ষোভ শুরু হবে, যা দেশটিতে চলমান রাজনৈতিক উত্তেজনাকে আরও তীব্র করে তুলবে। সংবাদ সংস্থা পিটিআই এর সূত্রে জানা গেছে, খাইবার পাখতুনখোয়া প্রদেশে একটি উল্লেখযোগ্য সমাবেশের পর মঙ্গলবার 6 আগস্ট পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই ঘোষণা করেছে যে তারা ইমরান খানের মুক্তির দাবিতে এই মাসের শেষের দিকে ইসলামাবাদে একটি বিশাল সমাবেশ করবে। এর আগে সোমবার পিটিআই সোয়াবি জেলায় একটি সমাবেশ করে, যেখানে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুর, পার্টির চেয়ারম্যান গোহর আলী খান এবং মহাসচিব ওমর আয়ুব উপস্থিতদের উদ্দেশ্যে ভাষণ দেন। ভাষণে মুখ্যমন্ত্রী গন্ডাপুর বলেন, সাবেক ক্রিকেটার থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা দেশের বৃহত্তম দলের নেতাকে আর কারাবন্দী করে রাখা যাবে না।